ব্রিটিশ বেনিয়াদের বিদায়, ভারত পাকিস্তান বিভাজন, মহান মুক্তিযুদ্ধ সহ বহু ত্যাগ তিতিক্ষা ও আন্দোলন সংগ্রামের সাক্ষী একটি বাড়ি, যে বাড়ি ঘিরে রয়েছে সফল প্রজা বিদ্রোহের গর্ব করার মতো ইতিহাস, যা অন্যায় আর শোষণের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে উৎসাহ যোগায়। ইতিহাসের সেই গল্প নিয়ে এখনো উৎসুক হয় আপনার আমার মতো অনেকে। অথচ এর সাক্ষী সেই জমিদার বাড়িটি অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে ধ্বংসের দ্বার প্রান্তে। তো ভিউয়ার্স, বঙ্গমাটির সাথে সাথে আপনিও আপনার সিট বেল্টটি খুলে নিন আর প্রস্তুত হন প্রায় 250 বছর আগের ইতিহাসে মিশে যাওয়ার জন্য। তো মাটিতে ল্যান্ড করার আগেই বঙ্গমাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ইংরেজদের মদতপুষ্ট তখনকার জমিদারদের অত্যাচারে অতিষ্ঠ বাংলার তৎকালীন কৃষক জনতা। গল্পটা নবাবী আমল শেষ হবার ঠিক পরবর্তী সময়ের। নিপীড়িত জনগণের পক্ষে লড়াই করে ইতিহাসে অনন্য হন রংপুরের এক সাধারণ জমিদার রাজা শিবচন্দ্র রায়। সেই জমিদারের বাড়ি এটি। খোলা মাঠ আর সীমানা প্রাচীর না থাকায় বর্তমান চিত্র যেন গরু ছাগল আর মাদকাসক্তদের চারণভূমি। বাড়ির দেয়াল থেকে খসে পড়েছে ইট বালি সুরকি, বের হয়ে গেছে মূল কাঠামোর শক্ত লোহার পাত।
বন্ধুরা, এক সময়কার জৌলুস ধরে রাখা, মাতিয়ে রাখা সেই ঘোড়াশাল রাজবাড়ি, রাজা রানী, জমিদার এখন কিন্তু কিছুই নেই এখানে। ভবনটিও প্রায় পরিত্যক্ত অবস্থা। এখানে কিন্তু সংরক্ষিত না থাকার কারণে যে কোনো লোক প্রবেশ করতে পারেন এবং এমন অবস্থা এখানে আছে, টেকা দুষ্কর বিষয় হয়ে যাচ্ছে।
ভঙ্গুর দেয়াল জুড়ে বেয়ে উঠেছে জংলি লতাপাতা। রংপুরের পীরগাছার ইটাকুমারীর জমিদার বাড়ি এটি, যা ইতিহাসের সাক্ষী হয়ে আজও নিজের অযত্নের জানান দিচ্ছে। সাধারণ প্রজাদের পক্ষে কাজ করা জমিদারদের মধ্যে অন্যতম জমিদার এই শিবচন্দ্র রায়। প্রজা বিদ্রোহের মধ্য দিয়ে ব্রিটিশদের মতো বড় শক্তির সাথে জয়লাভ করে এটা শিখিয়েছেন যে অনেক বড় অন্যায় শক্তিকে কিভাবে ধরাশয়ী করা যায়। গৌরব উজ্জ্বল এই বাড়িটি এখন কেবলই স্মৃতিচিহ্ন। বছরের পর বছর হয়নি কোনো সংস্কার, অথচ এই জমিদার বাড়িটি ঐতিহাসিক প্রজা বিদ্রোহের সুধিকাগার, যা প্রতিষ্ঠা করেছিলেন জমিদার রাজা শিবচন্দ্র রায়। অযত্ন, অবহেলা আর সংরক্ষণের অভাবে বাড়িটি তার জৌলুস হারিয়েছে অনেক আগেই। এখন শুধু ধ্বংসের শেষ পরিণতি দেখার অপেক্ষায়। প্রায় 250 বছর আগে ইট সুরকি দিয়ে গড়া ইটাকুমারীর এই জমিদার বাড়ির অনেক মূল্যবান সামগ্রী বেহাত হয়েছে। আবার স্থানীয় প্রভাবশালীরা নাকি দখলে নিয়েছে জমি জমা। জমিদার বাড়ির সাথে রয়েছে একটি শিব মন্দির ও অনেকগুলো ছোট বড় পুকুর।
ইতিহাস থেকে জানা যায়, 1783 সালের রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারীর রাজা শিবচন্দ্রের বাড়ি থেকেই সূত্রপাত হয়েছিল। এতে নেতৃত্ব দেন রাজা শিবচন্দ্র ও দেবী চৌধুরানী। পীরগাছার মন্থনার জমিদার দেবী চৌধুরানীর কথা বঙ্কিমচন্দ্রের উপন্যাসেও উঠে এসেছে। দুই জমিদারের নেতৃত্বে পীরগাছার চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইংরেজদের সাথে সম্মুখ যুদ্ধে লিপ্ত হন বাংলার শোষিত কৃষকরা। ফকির সন্ন্যাসীরাও এতে অংশ নেন। যুদ্ধে শিবচন্দ্র রায় ও দেবী চৌধুরানী প্রাণ হারান। এভাবেই শত শত বছরের ইতিহাসে অমর হয়ে আছেন তারা। রাজা শিবচন্দ্রের ডাকে সাড়া দিয়ে দিনাজপুরের কৃষক নেতা নুরুল দ্বীনও প্রজা বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন। কবি সৈয়দ শামসুল হকের কবিতায় উঠে এসেছে তার নাম। লালমনিরহাটের পাটগ্রামে ইংরেজদের সাথে যুদ্ধ করে শহীদ হন নুরুল দ্বীন। ইটাকুমারীর জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা আর সংস্কৃতির বাতিঘর হিসেবে যার খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এখানে রাজা শিবচন্দ্রের নামে সুনামধন্য একটি কলেজও রয়েছে, যার নাম ইটাকুমারী শিবচন্দ্র রায় মহাবিদ্যালয়। কলেজটি স্থাপিত হয় 1999 সালে।
বন্ধুরা, এখানে আপনার রাজবাড়ির তৃতীয় তলার ছাদে উঠতে এই সিঁড়িটা কিন্তু অনেকটা খাড়া এবং এখানে আপনারা আসলে সাবধানে উঠবেন, একটু রিস্কি আছে এই সিঁড়িটা দিয়ে তিন তলার ছাদে ওঠার জন্য। দর্শক, বড় ভবনটা থেকে বের হয়ে আমরা এই পাশের ছোট ভবনটাতে এসেছি। দুটো ভবন মিলে অনেকগুলো রুম আছে, কিন্তু রানী আসলে কোথায় থাকতেন এরকম কোনো তথ্য এখানে নেই।
সামনে ভঙ্গুর প্রায় কিছু ভবন আছে, আমরা একটু সেখানে গিয়ে দেখার চেষ্টা করি বা আপনাদের দেখানোর চেষ্টা করি কিছু পাওয়া যায় কিনা ওইদিকে। অনেকটা দূরে এখান থেকে আপনাদের দেখাই আমি। এই যে মূল ভবনটা দেখতে পাচ্ছেন আপনারা, মূল ভবন আর সাইডে একটা ছোট ভবন এই পাশে আছে। এই মূল ভবন থেকে এখানে কিন্তু আরেকটা ভবন অনেকটা দূরে, এখানে একদম কিছু ইট ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। এই দেখতে পাচ্ছেন একদমই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে জায়গাটা। রাজবাড়ি বা জমিদার বাড়ির সেই জৌলুস বলতে আর এখন কোনো কিছুই অবশিষ্ট নেই এখানে। তো বন্ধুরা, জমিদার বাড়ির যে জৌলুস, সেই জৌলুসের বিন্দু ছিটে ফোঁটা মাত্র কিন্তু এখন আর কিছু অবশিষ্ট নেই। এখানে যা আছে শুধুমাত্র শতভাগ ভঙ্গুর প্রায়। এই ভঙ্গুর প্রায় ভবন থেকে কিছুটা দূরে এখানে একটা কূপের মতো দেখতে পাচ্ছি আমরা। এখানে যেহেতু কোনো সাইনবোর্ড নেই, তাই এটা আসলে কি ইন্দারা বা কূপ এরকম কিছু হবে সঠিকভাবে বলা যাচ্ছে না। এই যে ভবনের এই পাশটা এমন দেখতে পাচ্ছেন দেখানোর। তো চলুন সামনের দিকে আগাই। যতটুকু জানতে পেরেছি প্রায় 28 একর জায়গার উপরে রাজবাড়িটি নির্মিত হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো চলুন আকাশ পথে বাড়ি ফেরা যাক। আর আপনার সিট বেল্টটি লাগাতে লাগাতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাকে নিয়ে বঙ্গমাটি আবার ল্যান্ড করবে অন্য কোনো যুগ যুগান্তরের ইতিহাসের মাঠে। আর প্রস্তুত থাকুন বঙ্গমাটির চোখে বাংলার প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি ও ইতিহাস দেখতে।